এই যে আমি তোমাদের সাথে বাংলা ভাষায় কথা বলছি, তোমরা আমার কথা সহজেই বুঝতে পারছো। বাংলা ভাষায় কথা বললে আমরা যে কোনো সব কিছু সহজে বুঝতে পারি, আয়ত্ত করতে পারি, বুঝে নিতে পারি। কিন্তু যখন বাংলাদেশ স্বাধীন হয় নাই, পাকিস্তানের অংশ ছিল, পাকিস্তান সরকার আমাদের এই মুখের ভাষা, আমাদের মাতৃভাষা, আমরা যে ভাষায় কথা বললে সহজেই বুঝতে পারি, এই ভাষাটা কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল এবং আমাদের উপর একটা অজানা অচেনা ভাষাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এক পর্যায়ে তারা উনিশশো বায়ান্ন সালে আইন করে দিয়েছে যে রাষ্ট্রীয় ভাষা হবে উর্দু, অর্থাৎ আমাদেরকে বাধ্যতামূলক উর্দুতেই কথা বলতে হবে। এই আইনের বিরুদ্ধে চারদিকে প্রতিবাদ আন্দোলন শুরু হয় এবং পাকিস্তান সরকার মিছিল মিটিংকে নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। বাংলাদেশের সাধারণ মানুষ এবং ছাত্র জনতা উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি এই একশো চুয়াল্লিশ ধারাকে উপেক্ষা করে প্রতিবাদ মিছিল করে এবং পাক পাকিস্তানি পুলিশ বাহিনী নির্বিচারে গুলি করে অনেক মানুষকে হত্যা করে। পরবর্তীতে তাদের এই আত্মত্যাগের ফলে পাকিস্তান সরকার বাধ্য হয়ে উর্দুকে রাষ্ট্রভাষা এই আদেশ প্রত্যাহার করে এবং বাংলা ভাষার অধিকার পুনরুদ্ধার হয়।